বার্সেলোনার জার্সিতে শেষবার যখন দেখা গিয়েছিল লিওনেল মেসিকে, তখন চোখ ভিজেছিল গোটা কাতালুনিয়ার। 4 বছর কেটে গেছে সেই বিদায়ের পর, কিন্তু 9 নভেম্বর রাতে হঠাৎ করেই আবার দেখা গেল তাকে সেই প্রিয় মাঠে, স্পটিফাই ক্যাম্প ন্যুতে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, বার্সা আগে থেকে কিছুই জানত না। আসলে এটা ছিল একেবারে ব্যক্তিগত সফর। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে আলিকান্তেতে যোগ দিতে এসেছিলেন লিওনেল মেসি। সেই সুযোগেই পুরনো বাড়িটা একবার দেখে নেওয়ার ইচ্ছে চেপে রাখতে পারেননি। বার্সেলোনার পুনর্নির্মাণাধীন সেই ঐতিহাসিক স্টেডিয়ামের গেটে গিয়ে নিরাপত্তা রক্ষীদের কাছে প্রবেশের অনুমতি চান তিনি। নির্মাণ কাজের দায়িত্বে থাকা কোম্পানি লিমাক তখন বিষয়টি ক্লাব কর্তৃপক্ষকে জানায়, আর বার্সা অবশ্যই তাকে স্বাগত জানায় উষ্ণতার সঙ্গে। তবে ক্লাব নয়, নিজেই সেই সফরের ছবি প্রকাশ করেন লিও। নতুন ক্যাম্প ন্যুর ভেতরে ও বাইরে তোলা একগুচ্ছ ছবির সঙ্গে যুক্ত করেন এক আবেগ ভরা বার্তা। গতরাতে ফিরে গিয়েছিলাম এমন এক জায়গায় যেটাকে আমি মন থেকে মিস করি, এমন এক জায়গায় যেখানে আমি ছিলাম বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। আশা করি একদিন আবার ফিরব, শুধু বিদায় জানাতে নয়, বরং আরও কিছু সময়ের জন্য। শব্দগুলো যেন কাঁপিয়ে দিয়েছে বার্সা সমর্থকদের হৃদয়। বিদায়ের 2.5 বছর পরও সেই ভালোবাসা, সেই টান যে এক বিন্দুও কমেনি। ক্লাবও পরে সামাজিক মাধ্যমে জানায়, লিও মেসি সবসময় বার্সার ঘরেরই মানুষ, তাকে তারা সবসময় স্বাগত জানাবে। মাঠে হাঁটছেন মেসি, চারপাশে ঝলমলে নতুন আসন, আকাশে নস্টালজিয়ার গন্ধ। সেই ছবিগুলো যেন পুরো কাতালুনিয়াকে ফিরিয়ে নিয়েছে অতীতে, যখন এই মাটি ছিল তার সাম্রাজ্য। হয়তো সত্যি তিনি ফিরবেন আবার, শুধু বিদায় জানাতে নয়, হয়তো নতুন কোনো গল্প শুরু করতেই।